একটা গরু গরুর ফার্ম আছে। এখন আমি মানে এই খামার সেক্টরে আর কি আমি।
আসসালামু আলাইকুম সমাজের দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি এসেছি ঢাকা জেলার ধামরাই থানার বড় কুশুরিয়া এলাকায় এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সরিষা ক্ষেত। বর্তমান শীত মৌসুম, শীত মৌসুমে সরিষা ক্ষেত কিংবা বিভিন্ন শাকসবজি এই এলাকার, এখানে রূপনগর নামে একটি গ্রাম আছে এবং রূপনগর বললেই সবাই বেশিরভাগ চিনে। এখানে অনেকে ঘুরতে আসে, পানির সময় অনেক বেশি পানি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও অনেক বেশি পানি দেখা যায়। তো এত সুন্দর একটি মনোরম পরিবেশে এসে খুব সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলাদেশ, এত সুন্দর সেই সুজলা সফলা আমরা দৃশ্য দেখছি। তো দেখতে এসে আরেকটা জিনিস আমরা পেয়ে গেছি, খুবই সুন্দর একটি মহতি উদ্যোগ। আমাদের বাংলাদেশে অনেক শিক্ষিত যুবক আছে, যুবতী আছে, অনেক শিক্ষার্থী আছে যারা পড়াশোনার শেষে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বছরের পর বছর বিভিন্ন দাঁড়ে দাঁড়ে গিয়েও আমাদের পছন্দের মতন কিংবা আমাদের যোগ্যতা অনুযায়ী ভালো একটি চাকরি পাই না। অবশেষে অনেকেই বেছে নিচ্ছে বিভিন্ন উদ্যোগ। আসুন আজকে আমি কথা বলবো এমনই এক ভাইয়ের সাথে যিনি সুশিক্ষায় শিক্ষিত অর্জন করে ভালো একটি চাকরি ওনার মন মতন পায়নি বিধায় তিনি নিজস্ব উদ্যোগে একটি খামারের সুব্যবস্থা করেছেন। এমনই একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মাজেদুল ইসলাম।
মাজেদুল ইসলাম ভাই। ভাইয়ের বাড়ি কি এই কুশুরিয়া এলাকাতেই?
জি, আমার বাড়ি বড় কুশিয়া, এখানেই আমার বাড়ি।
আচ্ছা, এখানে এসে দেখতে পেলাম যে আপনি হাঁসের চাষ করছেন। খুবই সুন্দর একটি উদ্যোগ। এত সুন্দর দেখা যায় যে একটি নিচু জমি, সেই নিচু জমিটাকে পুকুরের মতন খনন করে দুপাশ চারপাশে মাটি উঁচু করে একটা ঘরের মতন করে সেখানে শতাধিক হাঁস পালন করছেন। এই উদ্যোগটা কিভাবে কি নিয়েছেন, কিংবা অনেক বেকার যুবক আছে আমাদের বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে কিভাবে কি করলে এই বেকাররা ভালো একটি জীবন জীবিকা অর্জন করতে পারবে?
আসলে আমাদের সমাজে এখন শিক্ষিতের হার অনেক বেশি, কিন্তু শিক্ষিতের হার অনুযায়ী চাকরি করতে গেলে মানে আশাস্বরূপ ওরকম চাকরি জব পাওয়া যায় না।
জি
যার কারণে আমাদের দেশে অনেক শিক্ষিত ছেলে আছে যারা বেকার, তারা লেখাপড়া শেষ করে হায় হতাশা করে, মানে কি করবে কি করবে এই ভেবে ভেবে তাদের দিনকাল চলে যায়। এখন আমি যেটা মনে করি, মানে হায় হতাশা না করে আহ, লেখাপড়া যেহেতু আহ, যদি কেউ শেষ হয়ে যায় যে আমি আর লেখাপড়া করতে চাচ্ছি না, আমি লেখাপড়া শেষ, সেক্ষেত্রে দেখা যায় আমাদের দেশ নদীমাতৃক দেশ, সুফলা সুজলা, এখানে অনেক খামার বা অনেক আহ, আহ, চাষাবাদ করা যায়।
জি,
আমরা যদি শিক্ষিত সমাজ এই দেশে মানে এই খামারি বলেন বা কৃষি বলেন, এখানে যদি আমরা ইনভলভ হই তাহলে আমাদের দেশটা আরো উন্নত হবে আমি মনে করি।
উন্নতি হবে। জি, আচ্ছা, এই যে হাঁসের চাষ করার একটা খামার করার যে উদ্যোগ নিয়েছেন, এটা এই হাঁসগুলো কোত্থেকে এনেছেন, হাঁসের বাচ্চাগুলো?
আমি এই হাঁসের বাচ্চাগুলো এনেছি নেত্রকোনা মদন কুটিরকোনা গ্রাম। এখানে আলী হোসেন ভাই নামে একটা ছেলে আছে, উনি অনেক শিক্ষিত, ভালো, ওনার হ্যাচারি আছে, ওই হ্যাচারি থেকে আমি বাচ্চাগুলো ক্রয় করি।
আপনার এখানে কতগুলো হাঁসের বাচ্চা আছে?
আমার এখানে তিন হাজার প্লাস হাঁসের বাচ্চা আছে।
এটা কি কোনো মানে ফার্মের হাঁস কিংবা দেশি হাঁস এরকম কোনো জাত আছে?
না, আমার এখানে হাঁস আছে জিন্ডিং হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, আর কিছু আছে ব্ল্যাক গোল্ড হাঁস।
আচ্ছা,
এগুলো আমি ডিম প্রোডাকশনের জন্য নিয়েছি।
কত টাকার মতন আনুমানিক এখানে ইনভেস্ট করেছেন এই হাঁসের পিছনে?
এই হাঁসের পিছনে আমি দেখেন এই যে জমিটা দেখতেছি, যে জমিটা আমরা দাঁড়িয়ে আছি এই জমিটা আমার না, এই জমিটা আমি ভাড়া নিয়েছি, ওনারা আমাকে পুকুর খনন করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশে আমার গরুর খামার আছে, আমি গরুর খামারের জন্য ঘাস বুনেছি, আর এই পাশে আমি হাঁসের জন্য সেট করেছি।
দেখো
এ পর্যন্ত আমার হাঁস ওঠা নিয়ে এ যাবৎকালে প্রায় দশ লক্ষ টাকা মতো ইনভেস্ট হয়ে গেছে অলরেডি।
সব মিলে।
জি জি।
তাতে যদি আল্লাহ তাআলা বরকত দান করেন কিংবা ভালোভাবে যদি এই হাঁসগুলো বড় হয়, যখন বিক্রি করব আমরা বাজারে গিয়ে, সেটা কতদিন পরে এই হাঁসগুলো বড় বিক্রয়যোগ্য হবে?
এখন আমার এখানে প্রায় হাঁসের বয়স পঁচিশ দিন।
আচ্ছা
এগুলো যদি খাবার দাবার বা ট্রিটমেন্ট, থাকার ব্যবস্থা বা আমি যদি মানে সঠিক সময় সঠিক পরিচর্যা করতে পারি, দেখা যাচ্ছে পাঁচ মাস পর থেকে এগুলা ডিম প্রোডাকশনে চলে আসবে, ছয় মাসে ফুল প্রোডাকশন চলে আসবে।
আচ্ছা, তার মানে আপনি এগুলো ডিমের জন্যই মূলত তৈরি করার চিন্তা ধারণা করেছেন।
জি জি, ডিমের জন্য। আপনি যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সরিষা ক্ষেত।
জি,
এই সরিষা ওঠার পরে কয়েক দুই মাস বা আড়াই মাস পরে এখানে ধান বনে দিবে। ধান যখন কাটবে তখন কিন্তু পুরো চকটা উন্মুক্ত, ওই পশ্চিম পাশে আসে পুরো চকটা উন্মুক্ত, তখন আমার হাঁসগুলো উন্মুক্ত খাবে, তখন আমার খাবারের কস্টিং অনেকটাই কমে আসবে। ইভেন যে বর্ষা যে মৌসুমে পাঁচ মাস আমি মনে করতেছি আল্লাহ যদি আমার হাঁসগুলা সুস্থ রাখে, ভালো রাখে, আমি বিশ লাখ পঁচিশ লাখ বা তিরিশ লাখ টাকা যেই ইনভেস্ট করতেছি আমার পাঁচ মাসে সবগুলো উঠে আসবে।
উঠে আসবে।
জি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, শুনলেন একজন শিক্ষিত যুবকের কথা। আমাদের এই সমাজে অনেক শিক্ষিত যুবক যুবতী বেকার ঘুরে বেড়াচ্ছেন কিংবা চাকরির দ্বারে দ্বারে ঘুরছেন চাকরির জন্য। কিন্তু আসুন আমরা এভাবে দাঁড়ে দাঁড়ে না ঘুরে, চাকরির পিছনে না ছুটে, উনি বলেছেন এই জমি অন্যের, আসুন আমাদের যদি আমার জমি নিজের জমিও না থাকে, অন্যের একটি জমি একজনের সাথে কথা বলে সেই জমিতে এভাবে কৃষি কাজ, কৃষি চাষ কিংবা বিভিন্ন রকম খামার তৈরি করা যায়। সেখানে দশ লক্ষ টাকা কিংবা বিশ লক্ষ টাকা ইনভেস্ট করে আশা করা যায় এক বছরের ভিতরে ডবল টাকা ইনকাম করা সম্ভব। তো আসুন আমরা বেকারত্ব দূর করার জন্য চাকরির দ্বারে দ্বারে না ঘুরে বাংলাদেশে স্বনির্ভর দেশ গড়ার জন্য, নিজেকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য এভাবে নিজে উদ্যোগ নিয়ে নিজে একজন উদ্যোক্তা হই। আর জনগণের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই ভাইয়ের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ওনার যে এত সুন্দর একটি মহতি উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ আল্লাহ তাআলা বরকত দান করুন, এই দোয়া কামনা করছি সবার কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।